আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো চিকেন দু পেঁয়াজু। তার জন্য আমি 7-8 টুকরা চিকেন নিয়েছি। তো এখন আমি চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করব। তার জন্য এখানে আমি মরিচ গুঁড়া দিয়েছি 1 চামচ, 1 চামচ আমি ধনিয়ার গুঁড়া দিব, দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দেব। লবণ দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে মেখে নিব। এই তো মেখে নিয়ে আমি এখন রেস্টে রেখে দিব কিছুক্ষণ। আপনারা চাইলে 30 মিনিট 20 মিনিট এভাবে রাখতে পারেন। সামান্য একটু আমি রান্নার তেল দিয়ে দিলাম, দিয়ে ম্যারিনেট করে রাখলাম। তো আর একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব, সবগুলো দিয়ে ভেজে নিব। এখন আমি চিকেনটার জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। এই তো প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আমার যে চামচ এটাতে দেখতেই পাচ্ছেন, অবশ্যই আপনারা মাংস বুঝে মশলা দিবেন। তো এখন আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, 3 টেবিল চামচ দিব আমি ধনিয়ার গুঁড়ো। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আগেও আমি দিয়েছি মাংসতে ম্যারিনেট করার সময়। এখন আমি পরিমাণটা কম দেব, 2 চামচ দিলাম। এখন আমি লবণ দিয়ে দিলাম, তারপরে জিরার গুঁড়া দিয়ে দিব। এখানে আদা রসুন পেস্ট আমি দিয়ে দিলাম। এই তো জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। আর সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো আর একটা প্যান আমি তেল দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে, একটা পেঁয়াজকে আমি এভাবে কুচি করে নিয়েছিলাম, এটাও তেলে দিয়ে দিলাম। দিয়ে আমি
এই তো আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। নিয়ে আমি এখানে গোটা জিরা দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলো দিয়ে দিছি, কষিয়ে কষিয়ে নেব এখন কিছুক্ষণ। তো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে টক দই ফেটিয়ে দিয়ে দিব। এই তো টক দইটা দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে দেবো। তারপর আমি মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে টমেটো সস দিয়েছি। দিয়ে মাংসটাকে আবারও নেড়ে চেড়ে দিব। আমি ঢাকনাতে ডেকে দিব আরও কিছুক্ষণ। তো এখন আমি যে পেঁয়াজগুলো এভাবে কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি আবারও জাল করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। Mahiya's cooking page এটাতে ফলো দিয়ে রাখবেন। এই তো আমার মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই হলো আমার ফাইনাল লুক চিকেন দু পেঁয়াজু। অবশ্যই আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়েছিল খেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।